এই দেখো এখানে সব সবজি নিয়ে বসে গেছি কাটার জন্য। দেখো সবজি কেটে ভাত, আর এই যে ডাটা কেটেছিলাম, এই ডাটা রান্না হয়ে গেছে। এটা হচ্ছে কাটুয়ার ডাটা, সব কিছু দিয়ে বড়ি দিয়ে একটা নিরামিষ রান্না করেছি। আর কিছু রান্না করবো না। এখানে দেখো পাঠিয়ে দিয়েছে শ্রেয়সীর মা, এখানে মাছের তেল পটকা চচ্চড়ি। আর এখানে আজকে দেখো আমি ভাত আর ডাটা চচ্চড়িটা বানিয়েছিলাম, এখানে পাঠিয়ে দিয়েছে মাছের তেল পটকা চচ্চড়ি। আর এখানে পাঠিয়ে দিয়েছে ভেটকি মাছের কাটা, মানে খুব ভালো করে কষা করে রান্না করেছে। দেখো দেখতে তো একদম অসাধারণ হয়েছে। তো আমাদের আজকের মেনু হচ্ছে এটাই। তো চলো স্নান টান করে রেডি হয়নি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই দেখো আবার চলে এলাম রান্নাঘরে। তো আমি আজকে তোমাদেরকেও দেখালাম যে আজকে খুব বেশি আমি রান্নাবান্না সেরকম একটা করিনি, যেহেতু শ্রাবণী আজকে রান্নাবান্না করে পাঠিয়ে দিয়েছিল, তো তার জন্য ও আজকে আমাকে একটু রেস্ট দিয়েছে, তো ওই জন্য আমি আজকে রান্নাবান্না করিনি। আর এদিকে হচ্ছে একটু কাসন্দ বানিয়ে নিলাম। সত্যি কথা বলতে বাজারের কাসন্দ আমার খেতে একদমই ভালো লাগে না, তবু অনেক সময় কি হয় যে কোনো কারণে হয়তো হলো না করা, তো তার জন্য মাঝে মধ্যেই আনতে হয়। কিন্তু আমি আজকে বানিয়ে নিয়েছি আম কাসন্দ। তো এই হচ্ছে কাসন্দ। রান্নাবান্না করে আমি যে মোমোটা বানিয়েছিলাম, তো এই হচ্ছে মোমো স্টিম করা হয়ে গেছে। আর চলো আমার বাড়িতে আজকে একটা ভীষণ প্রিয় মানুষ এসেছে, সেটা হচ্ছে আমার এই যে দাদাভাই। দাদাভাই সবসময় আমার ভিডিও দেখে, এটা আমার এমনিও দাদাভাই হয়, তো ভিডিও ভালোবেসে দেখে। আর এদিকে হচ্ছে সবসময় আসে, এমন টাইমে কিছু খাওয়াতে পারি না, তো আজকে হয়তো এটাই ছিল দাদাভাইয়ের কপালে, ওই জন্যই হয়ে গেল। দাদাভাই খাও শিগগিরই, আর তুমি রিভিউ দাও। এটা হচ্ছে চাটনি,
ভালো হয়েছে খেতে, ভালো হয়েছে।
ভালো হয়েছে সত্যি সত্যি?
তুমি ওই জায়গাটার নাম হচ্ছে এক্সাইড মোড়।
ও
এক্সাইড মোড়ে একটা তুমি মোমোর দোকান দিতে পারো। ওখানে মেট্রো স্টেশনের সামনে খুব ভালো মোমো পাওয়া যায়, খুব ভালো মোমো পাওয়া যায়, খুব ভালো খেতে।
হ্যাঁ আচ্ছা, ওই যে এই যে চিকেনটা রান্না হয়, সলিড চিকেনটা তো কেউ খায় না, এবার কিছু কিছু করে দিয়ে দিই, বাজারে কিনে খেতে খুব গায়ে লাগে।
মোমোটা ভালো হয়েছে, এই চাটনিটা আরও ভালো হয়েছে।
হ্যাঁ তবু একটু সস দিলাম, যদি তুমি আবার ঝাল টাল না খাও ওই জন্য দিয়ে দিলাম।
চাটনিটা আরো বেশি খেতে ভালো হয়েছে।
ঠিক আছে তুমি খাও, আরও দেবো, তোমার যে ভাল লেগেছে এটাই অনেক।
না না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
Thank you. এই দেখো কাসন্দটা এখানে ঠান্ডা করতে দিয়েছি। আর এই যে কলা, কলা প্রায় একটু একটু পেকেছে, সবে কালার হয়েছে। আর এই দেখো আমি একা কাজ করব, আটা মাখাচ্ছি, আমি দলা করে দিয়েছি, আমি বললাম একটু ঠেসে দাও। তো এই যে দেখেছো কত কাজ করে, আহারে দেখি মুখটা। মাছ কি হয়েছে তোমার মাছের বাচ্চা ঠিক আছে এখন একটু? কত মরেছে?
বলা যায় না।
অনেক মরেছে? একটু বলো। হ্যাঁ বলবে না? ও ঠিক আছে, ব্যবসা করতে গেলে আপ ডাউন হয় তাই তো। তাহলে রুটি রুটিটা একটু করে দাও।
খেয়ে। এখানে দেখো এই র্যাকটাকে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই কৌটোগুলো সব নামিয়েছি। এবার সব গুছাতে পারলেই হলো। তো এবার আমি আস্তে আস্তে গুছিয়ে নেবো। আর এর মধ্যে একটা এনেছিল তরমুজ, আজকে দু মানে দুদিন ধরে পড়ে রয়েছে তরমুজটা ব্যাগের মধ্যেই, আর খালি করা হচ্ছিল না। তো চলো গুছিয়ে নিই, তোমাদের তারপরে দেখাচ্ছি। তো এই দেখো আমার সব একদম গোছানো হয়ে গেছে, আর একদম পরিষ্কার করে একটু জায়গাটাকে অদল বদল করলাম, তার কারণ ভাল লাগছে না, একঘেয়ে হয়ে গেছে। এই যে সব মেজে ঘষে একেবারে পরিষ্কার করে নিয়েছি। আর এই র্যাকটাকে আমি এখানটা